হোয়াটসঅ্যাপ কে জোর টেক্কা দেবে ভারতের নিজস্ব অ্যাপ আরেটে। রাতারাতি কেন এত জনপ্রিয় এই অ্যাপ, কিভাবে ডাউনলোড করবেন জেনে নিন এখনই। উনত্রিশে সেপ্টেম্বর অ্যাপ স্টোর এ হোয়াটসঅ্যাপকেও পিছনে ফেলে শীর্ষস্থানে উঠে আসে অ্যাপটি। জোহার অ্যাপ আরেটে এ সাইন আপ বিস্ফোরণ, তিন দিনে একশো কোণ বৃদ্ধি। জোহা কর্পোরেশন ভারতের জন্য বিশেষভাবে তৈরি একটি বিনামূল্যে মেসেজিং এবং কলিং অ্যাপ আরেটে চালু করছে ভারতের, যেখানে হোয়াটসঅ্যাপ বেশি জনপ্রিয়। এই নতুন অ্যাপটিকে হোয়াটসঅ্যাপ এর একটি ভারতীয় বিকল্প হিসেবে বিবেচনা করা হচ্ছে। এটি ভয়েস এবং video call, media sharing, group chat, channel, আড্ডা এবং অনলাইন মিটিং এর মতো অনেক ফিচার অফার করে। আরেটে এর সবচেয়ে বড় শক্তি হল দুর্বল নেটওয়ার্ক এবং নিম্নমানের ইস্পাত ফোনে ও মিশন অপারেশন, যে কারণে একটি সকল ধরনের ইউজার উপযোগী। অ্যান্ড্রয়েডে কিভাবে ডাউনলোড করা যেতে পারে? গুগল প্লে স্টোর ওপেন করতে হবে এবং অর্ডে মেসেঞ্জার জোহা কর্পোরেশন সার্চ করতে হবে, অথবা আরটে এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে সরাসরি প্লে স্টোরে লিঙ্ক লিঙ্কে যেতে হবে। থার্ড পার্টি এপিক থেকে ডাউনলোড না করা করার বিষয়ে সতর্ক থাকতে হবে। আইফোনে ডাউনলোড করার উপায়: অ্যাপ স্টোর ওপেন করতে হবে এবং আরএ মেসেঞ্জার সার্চ করতে হবে, যা কর্পোরেশনকে ডেভেলপার হিসাবে নিশ্চিত করতে হবে। ইনস্টল করতে গেট বাটনে ক্লিক করতে হবে। ইনস্টল করার পর অ্যাপটি ওপেন করতে হবে। এরপর নিজেদের দেশ এবং ফোন নম্বর লিখতে হবে এবং একটি ওটিপি দিয়ে পরিচয় যাচাই করতে হবে। তারপর কন্টাক্ট, মাইক্রোফোন, ক্যামেরা এবং নোটিফিকেশনের জন্য অনুমতি দিতে হবে। সবশেষে একটি প্রোফাইল নেমে এবং ছবি সেট করতে হবে, যাতে লোকেরা সহজে চিনতে পারে। আরএ স্বয়ংক্রিয়ভাবে ফোনবুক কন্টাক্ট এর সঙ্গে স্কিন করে যায় এবং কে এটি ব্যবহার করছে তা দেখায়। যদি কোন অপরিচিতই আপে না থাকে, তাহলে তাদের এসএমএস এর মাধ্যমে আমন্ত্রণ জানানো যেতে পারে। তারপর one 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 chat, group chat বা মিডিয়া শেয়ারিং ইফতারি চালানো।